খাবে, এই মিষ্টি খাবো না, এই মিষ্টি খাই কেউ?
এ কি, আপনি মিষ্টিটা ভাঙতে যাচ্ছেন?
কি করবে, মিষ্টি আমি খাবো না।
মানে ভাঙতে ভাবলে আপনার হাতটা এত বড় হয়ে গেছে, একদিন আমার দিদির সংসারটা আপনি ভেঙে দেবেন।
আর কোথায় গেলেন আপনি?
কি হয়েছে হঠাৎ তোমরা সাজা গুজা কোথায় যাবে?
চলো।
বাজারে যাবো আজকে, বাজারে।
কেন হঠাৎ বাজারে যাবে? সকাল থেকে বললি না তো?
এবার বলেনি মিষ্টি তোমার কোন মা আর বোন আসছে?
না, আমরা বলিনি কিছু।
এ বলেনি তুমি মাকে কেন?
সকাল থেকে এত কাজকর্ম করলাম, তোমার মাকে আমি কখন বলবো? হ্যাঁ,
তোমার ও মা, তাহলে আমি মাছ দেখি বাজারে কিছু পাই কিনা নিয়ে।
তার ভিতরে বলা যায় না সকাল থেকে। এই মাছ টাছ আনতে হবে না, মাছ টাছ আনবি না।
মাছ নিয়ে আসবো।
এতদিন ধরে নিরামিষ জিনিস খাইছেন, ওর মা আর বাবা আসবে, মাছ আনবে।
দেখছো আমার মা আর বোন আসবে আজকে, মাছ আনতে কইছি, মাছটা কেমন করলো তোমার মা দেখলাম?
এই মিষ্টি মা তো ঠিকই বলছে, দেখো মানি ব্যাগে টাকা নেই, বড় বড় সয়াবিন।
টাকা নিয়ে কাজ করতে পারো না, কাজ করে টাকা নিয়ে আসতে পারো না। আজকে এতদিন পরে বাড়িতে অতিথি আসবে আর তুমি বাড়িতে মাছ আনবে না, নিরামিষ রান্না।
ওই আজকে অতীত আসবে, তাতে কি আছে, সোয়াবিন আলু রান্না করছে।
আচ্ছা ঠিক আছে মা, যাই দেখি কি মাছ পাই।
এই চলো বাজারে চলো তো।
চলো চলো।
মাছ
তা তোরা তাহলে বাজারে যাবে, তোদের জিতেই থাকবে।
কি কথা দেখছো নাকি লাগিয়েছে?
তো প্রতিদিন নিরামিষ ভালো লাগে? প্রতিদিন আপনি নিরামিষ রান্না করতে বলেন, আজকে বাড়িতে মা আর বোন আসবে, আজকে একটু মাছ মাংস হোক।
আচ্ছা বাবা তো দামি মাছ আনতে হবে না, কোনো রকম মাছ নিয়ে আসবে।
এই চলো চলো দেখি তোমার, চলো চলো।
ওই মাছ আজকে নিয়ে আসবো, দেখো
হাইটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো এই তো চলে এসেছি।
ও দিদির বাড়ি যেন শেষই হচ্ছে না।
চলো চলো, লেট হয়ে গেছে।
ওই ওই তো তো দিদি, এই দেখ, দেখেছিস তো?
দিদি, ও মাই গড!
হ্যাঁ ওই দেখ, দেখেছিস?
কতদিন পরে আসলি আজকে, কতদিন পর।
আর দেখ তোর পছন্দের মিষ্টি এনেছি।
ও মা, মিষ্টিও কিনে নিয়ে
দেখ নিয়ে এসছে।
হ্যাঁ,
আসছিস?
হ্যাঁ এরপর সকালবেলা বেরিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বলছি যখন আসবা ফার্স্ট সকালে ট্রেনটা ধরবা, তাহলে তাড়াতাড়ি আসতে
আরে
আরে ট্রেন তো গেল,
পারবা।
আমি তো ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে।
ওই জন্যই তো লেট হয়ে গেল।
ওখান থেকে ট্রেনে
আর ওই নৌকা পাওয়ার সময় ভয় পাসনি তো?
না না
বাবা কি ভয় পেয়েছি।
কত জল বেড়েছে, আমি তো নদীতে কোনো ভয়ই পাবো।
এখন নদীতে অনেক জল, নৌকা পার হওয়ার সময় সাবধান। আমি তো টেনশন করছিলাম। ঠিক আছে যাই হোক, তোমরা বাড়িতে যাও, হাত মুখ ধো, বসো, আমরা
চলো চলো চলো।
চলো চলো,
হ্যাঁ
আসছি একটু বাজার থেকে।
হ্যাঁ পরে যাস, চল তোর
আপনি যান।
কোথায় যাবি দিদি তোরা?
শাশুড়ি আগে এই ব্যাগটা নে,
আমরা একটু বাজারে যাচ্ছি,
কেন এই সকাল সকাল বাজারে কেন যাচ্ছিস?
ঠিক আছে মা, কিছু বাজার
আমার শাশুড়ির সাথে
আমরা একটু,
করতে হয় না।
দেখা করি, চ।
হ্যাঁ যাও তোমরা একটু যাও, কথাবার্তা বলো।
ব্যাগটা নাও,
ঠিক আছে তাড়াতাড়ি আসিস কিন্তু।
হ্যাঁ চলো চলো।
আসো মিষ্টি, চলো।
ও বেন বাড়ি আছে?
হ্যাঁ এসে গেছো?
হ্যাঁ এসে তো গেছি, এই তো।
হ্যাঁ তাহলে হ্যাঁ থাক থাক, নমস্কার তোমার দিতে হবে
ভালো আছেন?
আরে কি হয়েছে?
না। তুমি আবার এসে এবার তো বড় ব্যাগ নিয়ে এসছো।
তা আনবো না বড় ব্যাগ, কারণ বড় ব্যাগের করে আমার দিদির জন্য অনেক কিছু এনেছি।
এই না না না, মিষ্টিটা নেন, ধরেন মিষ্টি এনেছি।
এই মিষ্টি কে খাবে? এই মিষ্টি খাবো না, এই মিষ্টি খাই কেউ?
হ্যাঁ
এ কি, আপনি মিষ্টিটা ভাঙতে যাচ্ছেন?
কি করবে, মিষ্টি আমি খাবো না।
মানে ভাঙতে ভাবলে আপনার হাতটা এত বড় হয়ে গেছে, একদিন আমার দিদির সংসারটা আপনি ভেঙে দেবেন।
বাবা এত বড় কথা বলছো তুমি, তুমি এসে শুধু ঝামেলা করো বাড়ির ভিতর।
মানে কি বলবো, আমি জানি তো আপনি এরকম কিছু করবেন, তার জন্য করে মাকে সাথে করে এনেছি।
এর জন্য তোমাকে আমি পছন্দ করি না,
দেখুন
না না, ও তো কিছুই বলেনি, ও তো কিছুই বলছে না,
এর জন্য তো এর জন্য তো আমি একে পছন্দ করি না। ওই আসলেই ঝামেলা করে।
দেখুন দেখুন কেমন বড় বড় কথা।
ও তো থাকবে না, তো চলে যাবে।
এই চলুন আমরা একদমই এখানে থাকবো না।
চলো।
ওনার কাছে আমার দিদি, আর দেখবো আমি কি করে আমার দিদি এখানে সংসার করে।
হ্যাঁ যাই না যাই না যাই না, আমি ওকে আমি জানি তো আপনি একা আসবেন, সেটা না, আমি জানি
কেন কি হয়েছে? আর দেখলাম তো যে মেয়েটা কিভাবে আছে।
কি হয়েছে, তোমরা এখনো বসনি?
ও আনবেন কাছে
কি ব্যাপার,
দেখ দিদি দেখ,
আসলে ঝামেলা করে।
হ্যাঁ ওর শাশুড়ি মিষ্টিটা ফেলে দিচ্ছে,
কি অবস্থা? এতক্ষণ আমরা বাজারে ছিলাম আর এখনো ঝামেলা। কান্না করিস, কি হয়েছে?
তোমার আসলে ঝামেলা লাগাই দিচ্ছে তোমার অপমান।
তোর শাশুড়ি আমাকে কি অপমান করলো, আর এই মিষ্টির হাঁড়ি ভেঙে দিচ্ছিল।
এত দামে এত টাকা দিয়ে মিষ্টি কিনে এসে আপনি এরকম করতে পারছেন কি করে?
না আমি কিচ্ছু করিনি, তোমার বোন এসে
তাহলে এরকমই করে,
দেখো আমি তোমার বারবার বলছি, তোমার মা কিন্তু বাড়িতে আসলে, বাড়িতে অতিথি আসলে এরকম করে, দেখলে তো?
আমাকে উল্টো পাল্টা কথা বলছে। আরে তোমার বোন আসলেই ঝামেলা করে, তোমার বোন এর আগের বারে এসছে, এসে ঝামেলা করছে, এবারে
কি আশ্চর্য।
তোমার বোনেরও তো কখনো কম চোপা না মিষ্টি।
তাই একই ঝামেলা করছে।
আর কিছু বলতে হবে না, আর কিছু বলতে হবে না,
দেখো দেখ দেখ।
এরকমই করে।
চলো ঘরে চলো, ঠিক আছে?
চলো ঘরে চলো, ঘরে চলো।
তারপরে বসে ঠিক করা যাবে, চলো।
এরকমই ঝামেলা করে নাকি?
এই চলো ঘরে চলো।
কি আশ্চর্য শুরু।
তোমার বোনের কি চোপা, বাবারে বাবা।
মিষ্টির বোনকে আমি ভালোবাসে যদি নাই পাই, এই গ্রামে থেকে আমি কি করবো?
এই আকাশ না,
এই আকাশ,
গ্রামেই চলে যাবো।
এই আকাশ, তুই কালকে রাত্রেবেলা তুমি আমাদের বাড়িতে গেছিস কিসের জন্য
এই দেখো, দেখেছো? তুই আমার বাড়িতে ছেলেপেলে নিয়ে গেছিস কিসের জন্য বল?
বল?
আমি তোমার বোনকে খুব ভালোবাসি।
তো ভালো।
ভালোবাসা কতবার বোঝাবো যে এই ভালোবাসা হয় না, ওই বামন হয়ে চাঁদে কখনো ভালোবাসা যায় না, বুঝেছো?
আরে এই কথাটা তুই তোর মাথার মধ্যে ঢুকিয়ে নে আকাশ। কেন তুই এরকম করছিস? পাগলামো কেন করছিস?
কেন দাদা, আমার মধ্যে ভালোবাসাটা কি অপরাধ ছিল নাকি তোমার কাছে?
বিকালের বাস ধরলে তাড়াতাড়ি চলে আসতে পারতাম, সেটাই।
হ্যাঁ তোমাকে বললাম তো, তুমি শোনো।
এই তোরা এখন আসলে নাকি?
হ্যাঁ এখনই আসলাম।
হ্যাঁ মা।
আরে কালকে রাত্রে থেকে ঝামেলা করছে আকাশে, কি
কেন কি
কেন
জানি কয়েকটা ছেলেপেলে নিয়ে, কি জানি এটা কোনো ব্যবস্থা কর, খুব ঝামেলা।
আকাশ আবার এই বাড়িতে এসছে?
হ্যাঁ এখানে এসে খুব ঝামেলা করছে।
দেখেছো মিষ্টি?
চলো তুমি আকাশের বাড়িতে এখনই চলো, চলো
হ্যাঁ যা যা,
তারা মা দেখেছে।
তুমি এখনই আকাশের বাড়িতে চলো।
হ্যাঁ যা,
ওর এত সাহস হয় কি করে? ওর দিদি এত বড় বড় ডায়লগ দিয়ে গেল, ওর দিদির এত বড় বড় কথা।
রাত্রেবেলা কতবার এসছে,
আজকে যাবো দিদির বাড়িতে, আর আজকে ওই আকাশে দেখো যাই।
আরে।
যা একটা।